নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ভারতের মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু এই দেশকে স্বাধীন করার লক্ষ্যে যে সর্বধর্ম সমন্বয়ে বার্তা দিয়েছিলেন তাকেই আজকের দিনে আমাদের আদর্শ হিসেবে সামনে রাখতে হবে। বর্তমান সময়ে এ দেশকে যেভাবে বিভাজনের রাজনীতিতে বিভক্ত করার প্রচেষ্টা চলছে তাকে প্রতিহত করতে গেলে নেতাজি একমাত্র আদর্শ যিনি আমাদের প্রকৃত পথ দেখাতে পারবেন, তিনি আমাদের আলোর পথের দিশারি। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে খন্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এক শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত থেকে এভাবেই তার অভিমত ব্যক্ত করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ তথা খন্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। এদিন তার ব্লকে বিভিন্ন জায়গায় নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে একইভাবে ভারতের যে সনাতন ঐতিহ্য সেই বিধির মাঝে ঐক্যের বার্তা তুলে ধরেন তিনি। অপার্থিব বলেন, আজ আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন দেশে বসবাস করছি, অত্যন্ত নিরাপদে রয়েছি। কিন্তু একটা সময় এমন দিন ছিল যখন ব্রিটিশ শাসকের অত্যাচারকে সহ্য করে এদেশের মানুষকে পরাধীনতার যাবতীয় গ্লানিকে মেনে নিয়ে এখানে বসবাস করতে হতো। আর সেই পরাধীনতার গ্লানি থেকে দেশবাসীকে মুক্ত করার লক্ষ্যে যে মানুষরা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তাই প্রতি বছরই আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করি তেইশে জানুয়ারি তার জন্মদিবসে। এদিন বিভিন্ন অনুষ্ঠানে অপার্থিব ইসলামের সঙ্গে উপস্থিত ছিলেন খন্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনাবিল ইসলাম, ব্লকের তৃণমূলের অন্যতম যুব নেতৃত্ব শুভেন্দু পাল সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। তারা প্রত্যেকেই এদিন নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি এদিন শ্রদ্ধা নিবেদন করেন। আমাদের দেশকে স্বাধীন করার ক্ষেত্রে যে বিপ্লবীরা আত্মত্যাগ করেছিলেন তাদের মধ্যে সুভাষচন্দ্র বসু অন্যতম। নেতাজি সুভাষচন্দ্র বসু এমনই একজন মানুষ যাকে স্বাধীনতার যোদ্ধা হিসেবে সারা বিশ্ব শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করে। তার মতো বিপ্লবী আমাদের দেশে জন্মগ্রহণ করেছিলেন বলেই এই দেশ স্বাধীনতার আলো দেখতে পেয়েছিল। আমরা ভারতবাসীরা যারা আজ স্বাধীন নাগরিক হিসেবে নিজেদের পরিচয় দিচ্ছি, তারা এই স্বাধীনতার কথা বলতে পারছি নেতাজির মতো একজন মানুষ ছিলেন বলে। তাই আসুন তেইশে জানুয়ারি তার জন্মদিবস আমরা প্রত্যেকে মাথা নত করে তাকে প্রণাম জানাই। বর্ধমান শহর উনত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্থানীয় উত্তর ফটকে নেতাজির জন্মদিনে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত থেকে এই কথাগুলি বললেন এই ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক। এদিনের অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন বর্ধমান পূর্ব জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক উজ্জ্বল প্রামাণিক। তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো মহান বিপ্লবীদের আদর্শকে সামনে রেখে আজকের প্রজন্মের ছেলে মেয়েদের পথ চলার কথা বলেন। এদিনের অনুষ্ঠানে তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করেন উনত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রণব রঞ্জন ব্যানার্জি। অনুষ্ঠান পর্বে উপস্থিত মানুষজন সহ পথ চলিত প্রায় পাঁচশো মানুষের হাতে মিষ্টি তুলে দেওয়া হয়।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একশো উনত্রিশতম নেতাজির জন্মদিন আমরা পালন করলাম। এই জন্মদিনে জাতীয় পতাকা উত্তোলন করেছেন প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক মহাশয় এবং দলীয় পতাকা উত্তোলন করেছেন ওয়ার্ডের সভাপতি প্রণব রঞ্জন ব্যানার্জি মহাশয় এবং মাল্যদানের মধ্যে দিয়ে এবং মিষ্টান্ন বিতরণের মধ্যে দিয়ে আমাদের এই নেতাজির জন্মদিন আমরা পালন করেছি। তাই আজকে এখানেতে কয়েক হাজার মানুষ এই উপস্থিত হয়েছিল। এই সকালে প্রাকৃতিক যে আবহাওয়ার কারণ খারাপ থাকা সত্ত্বেও সমস্ত মানুষ, মা বোনেরা সবাই এখানে উপস্থিত হয়েছিলেন। তাই আমরা এই দিনটা যথাযোগ্যতার মধ্যে দিয়ে আমরা পালন করেছি।
সাংবাদিক সংগঠন ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বর্ধমান ইউনিটের উদ্যোগে এবং পিয়ারলেস হসপিটাল কর্তৃপক্ষের সহযোগিতায় এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। স্থানীয় লায়ন্স ক্লাব ভবনে আয়োজিত এই শিবিরে সাংবাদিক সহ বিভিন্ন জনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। পিয়ারলেস হসপিটাল কর্তৃপক্ষের তরফ থেকে এই কাজের সহযোগিতা করা হয়।
বয়সটা কত দিয়েছে গো?
এ প্রসঙ্গে আইজে এর বর্ধমান ইউনিটের সভাপতি স্বপন মুখার্জি বলেন, মূলত আমরা নেতাজির জন্মদিনটিকে বেছে নিয়ে সাংবাদিকদের সুবিধার্থে এই ধরনের স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছি, কারণ সাংবাদিকরা নিজেদের কাজে সারা বছর ব্যস্ত থাকেন, ফলে স্বাস্থ্য পরীক্ষা করার সময়টুকু তারা পান না। এই পরিস্থিতিতে সাংবাদিকদের কথা বিশেষভাবে চিন্তা করে এ ধরনের একটি শিবিরের আয়োজন করা হয়েছে।
এবং আমরা যেটা মাসেতে তিনশো থেকে সাড়ে তিনশো আমরা কার্ডিওলজি প্রসিডিওর করে থাকি অনাময়তে, সেটা আমরা বাড়িয়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো করতে পারবো। আর এটা আপনাদের বলে রাখি, পাওয়ার গ্রিড কর্পোরেশন যেটা আছে, তারা মানে সে পাওয়ার গ্রিড কর্পোরেশন তাদের corporate social responsibility C S R অ্যাক্টিভিটির মাধ্যমে আমাদের একটা খুব হাই এন্ড আমাদের একটা সিটি স্ক্যান উপহার দিয়েছেন এবং সেই সিটি স্ক্যানেরও কাজ চলছে। আমাদের বর্ধমান মেন হসপিটালে যে রেডিওলজি ডিপার্টমেন্ট তারও কাজ চলছে এবং সেটাও ফেব্রুয়ারি মাসেতেই আমাদের কিন্তু ফাংশনিং হয়ে যাবে, ফলে আমাদের পেশেন্ট পরিষেবা আরও দেওয়া যাবে। ঠিক আছে, এই দু একটা আপডেট ছিল, আপনাদের দিয়ে রাখলাম। আর অবশ্যই আমি যেটা হেলথ চেক আপ বললাম, আপনারা একটু নিজেদের মধ্যে আলোচনা করে আমাকে একটা লিস্ট করে দেবেন, আমি হেলথ চেক আপ করিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। ওকে।
উনত্রিশতম জন্মদিবস উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিন উপলক্ষে আমরা ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং পিয়ারলেস হসপিটালের সহযোগিতায় আমরা এখানে একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। এই স্বাস্থ্য শিবিরে সমস্ত রকমের স্বাস্থ্য আমরা পরীক্ষা নিরীক্ষা এখানে করা হবে। এই জন্য আমরা সমস্ত সাংবাদিক বন্ধুদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। কেন সারা বছর ধরে সমস্ত সাংবাদিক বন্ধুরা মাঠে ঘাটে কাজ করে বেড়ায়, সময় পায় না। যার জন্য আমরা এই অনুষ্ঠানটার সূচনা করেছি, তাতে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসে তাদের স্বাস্থ্য পরীক্ষা করাতে পারে।
আপনারা বলবো না, আপনাদের এবং আপনাদের পরিবারের লোকেদের জন্য। আপনাদের যদি কোনো নিকট আত্মীয়কেও আপনারা মনে করেন যে আমাদের হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে চান, আমরা সেক্ষেত্রেও আপনাদের নিকট নিকট আত্মীয়দের ক্ষেত্রেও আমরা এই পরিষেবাটা প্রদান করব।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।